বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে কন্টেন্ট বা ব্লগ নিয়ে হাজির। গাইস, আমি প্রত্যেক দিনই আপনাদের কোনো কোনো কন্টেন্ট বা ব্লগের সাথে হাজির হয়ে যাই, কারণ আমাদের কাজই ব্লগ বা কন্টেন্ট তৈরি করা, কারণ আমরা ব্লগার, তাই না? গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ গাইস, দেখে বলতে সবাই চান টান করে উঠলাম, গেছিলাম, হুম কারণ এই চান টান করে এসে দোকান দোকান খুলতে বসলাম। বুঝতেই পারছো, দেখো চুল টুল এখন আস্তানো হয়নি, দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এমনি কথা বলছি, এখন কী করবো, সাথে এবার চুল আসার টাইম পাই দোকান খুলে চলে এসেছি। তোমরা তো নিশ্চয়ই জানো যে আমি দোকানে বসে ব্লগ বা কন্টেন্ট তৈরি করি, কিছু করার নেই, কারণ আমার তো এরকমই সব কিছু না। দেখো গাড়িগুলো প্রচুর আওয়াজ হচ্ছে। গাইস, আপনাদেরকে আজকে দেখো যে ভিডিওটা আজকে দেখাবো সেটা হচ্ছে আমাদের কল্যাণীতে যে মহাপ্রভুর ঘাটটা আছে, যেটা আমাদের কল্যাণীটা এমন একটা জেলায় অবস্থিত, সেটা হচ্ছে তিনটে ডিস্ট্রিক্টের মধ্যে রয়েছে, একটা নদিয়া, চব্বিশ পরগনা, আর আছে হুগলি। সব থেকে লেটেস্ট, সব থেকে ভীষণ যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, যেটা অন্য কোথাও নেই, যেটা আমাদের কল্যাণীতে আছে, তিনটে ডিস্ট্রিক্টের মধ্যেখানে পড়েছে। রাস্তার ওপার পড়ে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এপারটা আমাদের নদিয়া, শেষ প্রান্ত মানে প্রথম প্রান্ত, আর গঙ্গাটা পেলে বা নদী পাড়ে পড়েছে হুগলি। তিনটে জেলার মধ্যস্থল হচ্ছে আমাদের কল্যাণী শহর। আমাদের কল্যাণী শহরে এক জাঁকজমক নদী আছে, হুগলি নদী আছে, যেখানে আমাদের মহাপ্রভুর ঘাট মানে কথা আছে। এটা অতীত ইতিহাস হিস্ট্রি বলে যে ভগবান শ্রী চৈতন্যদেব নাকি যখন যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন তখন এই ঘাটে একবার স্নান করতে এসেছিলেন এসেছিলেন। সেই ঘাটে নাম নাম অনুসারে নাম দেওয়া হয়েছে মহাপ্রভুর ঘাট। এটা ইতিহাস বলে, হ্যাঁ, এটা অদূর ইতিহাস বলে যে আমাদের যে মায়ের কল্যাণীর মাঝের যে মহাপ্রভুর ঘাটটা আছে, আমাদের যে ঘাটটা মানে এই ঘাটে যখন শ্রী চৈতন্যদেব যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন তখন কোনো এক সময় তিনি স্নান এই ঘাটে এসে স্নান করেছিলেন। সেই ক্ষেত্রে নাম অনুসারে মহাপ্রভুর ঘাট নামকরণ করা হয়। এই ঘাটে আমাদের বিরাট কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে, এগারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি অবধি চলবে, তিন দিনের মেলা। এটা প্রতি বারো বছর অন্তর করে ভারতবর্ষের কোনো একটা রাজ্যে বা কোনো একটা জেলায় গিয়ে অনুষ্ঠিত হয়। এর আগেও আমাদের এখানে কুম্ভ মেলা হয়েছিল, বিশাল লোক ছিল।
হ্যাঁ, এটা আবার বারো বছর পর পরই অনুষ্ঠিত হয়। যেহেতু এই বছরটা হয়েছে, কারণ এটা মিনি মেলা হিসেবে চালু করেছে, কারণ ছোট করে, কারণ যেহেতু আগের বার মানুষের এত ভিড়, এত জনসংখ্যা দেখতে পায়, ঠিক করে আসতে পারেনি। হ্যাঁ, কুম্ভের মেলা কী জিনিস, কুম্ভ কী জিনিস, এগুলো দেখতে পারেনি বলে জাস্ট এই বছরটা ছোটো করে আরেকবার ওরা উদ্যোগ নিয়ে মেলাটা করানো হয়েছে। সে কুম্ভের মেলা প্রেক্ষাপট, কুম্ভের মেলার যে গঙ্গার ধারে যে আরতি, যে সাধু, তাদের আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। ষাট টাকা। অ্যাকচুয়ালি কুম্ভ দেখুন, যেটা আপনার অন্তত বা এলাহাবাদে উত্তরপ্রদেশে হয়, সেরকম তো না, কিন্তু জাস্ট মিনি মেলা হিসাবে চালু করে, কারণ সেখানে প্রচুর করে নাগা সাধুগুলো দেখা যায়। আমাদের এখানে জাস্ট এটা ছোটো করে একটা দেখা হয়েছে কুম্ভ। অ্যাকচুয়াল কুম্ভ মেলা তো ওইখানে দেখা হয় বাইরের স্টেটগুলোতে। হ্যাঁ, এটা বারো বছর পর অনুষ্ঠিত হয়। গত বছর হয়েছে প্রচুর লোক সমাগম হয়েছে, বাবা ভিড়, আমাদের রাস্তা দিয়ে পার হওয়া যায়নি। সেই কোথাও কোথাও কুচবিহার, আলিপুরদুয়ার, মালদা, উত্তর দিনাজপুর, বিহার, ইভেন বাংলাদেশ থেকে লোক এখানে ছিল। রাত্রি সারা রাত্রি এখানে পারে প্রচুর লোকের সমাগম। এপারে হুম পুরো সারা সকাল নেই সন্ধ্যা নেই, একদম রাতে লোক গিজগিজ করছে প্রচুর পরিমাণে। জাস্ট চার দিনের মেলা হয়েছিল, সবাই অনেকে এসে দেখেও যেতে পারেনি, যার কারণে এই বছরটা ছোটো করে একটা করা হয়েছে। তা আপনারা এসে দেখে যান যে কুম্ভ মেলা কী জিনিস। তা আমাদের লোকেশনটা হচ্ছে শিয়ালদা থেকে একদম ট্রেন ধরবেন, কল্যাণী সীমান্ত লোকাল ধরবেন, লোকাল ধরে সীমান্ত স্টেশন নামে নেমে যেখানে টোটো বা অটোকে বলবেন যে মায়ের ঘাট যাবো, ওরা দেখিয়ে দেবে। তো গাইস, হ্যাঁ বলো গাইস, চলুন দেখতে থাকুন আজকে বিষয়বস্তু। আমাদের যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছে সেখানে সাধুরা কীভাবে আরাধনা করছে সেটা আজকে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সবাই চলে আসুন, সবাই উপভোগ করুন, আসুন, কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধু। চলুন দেখতে থাকুন।
এইটাই এখানে এখানে দেখে পুজো হচ্ছে তো গঙ্গা পুজোটা হোক।
व्याप्तं येन चराचरं
মেলায় তো কি আছে এখানে? এটাই তো একটাই দেখতে পারি কোনো পাথরের মধ্যে।
तत्पदं दर्शितं येन
এটা অরিজিনাল কুম্ভ মেলা হচ্ছে। আমরা ঠিক টাইমে আছি। বল বেটি।
तस्मै श्रीगुरवे नमः।
অনুকূল ঠাকুরকে মিলে এটা মানে কি বলে আমায় পুজো করতে হবে, কিন্তু পেমেন্ট হলো এটা অনুকূল শিব ঠাকুর তো পুজো হচ্ছে শিবের মন্দির।
गजाननं भूतगणादिसेवितं कपीत्थजम्बो फलचारुभक्षणम्।
আরে লাইট হয়েছে যে এই যে ফুল ফাট করেছে ওই যে নিচে,
उमासुतं
ওই যে লাইট নিচে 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 ওইটা নিচে মারছে।
शोकविनाशकारकं नमामि स्वरपादपङ्कजम्।
ওটা দেখবো তো, ওটা তো দেখা মেন। একমাত্র ইয়ে করবে।
जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, वांछित फल पाता।
ইয়া
जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता।
ইয়ে করছে না, পয়সা পয়সা ফেলতে।
सही भक्तगण, प्रेम भाव से जोरदार तालियों से शिव तांडव स्तोत्र की शोभा बढ़ाएं। जटाटवी गलज्ज्वल।
भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्भद्रा स्थिरैरङ्गे शुश्रुवागो सस्तनूभिर्वसेमहि।
देवहितं यदा
यो शतमिन्नु शरदो हन्ति देवा यतराजस्य कराजरसङ्गनूनाम
पुत्रासो
यत्र पितरो भवन्ति मानो मर्या
रेखदा युगान्तो
दुर्गन्धोः आदितिर्द्योरदितिरन्तरिक्षमदितिर्माता शपुत्रः विश्वे देवा अदितिः पञ्चजना अदितिर्जातमदितिर्जातवामाद्योः अन्तरिक्षगो शान्तिः।
सपिता सपुत्र शान्तिरन्त।